নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পুর ভরা কাঁকরোলের কারি। তার জন্য এখানে দুটো কাঁকরোল নিয়েছি, কাঁকরোলের খোসাটা একটু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটা সেদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ হয়ে গেলে এটা জল থেকে তুলে নিতে হবে। সেদ্ধ হয়েছে কিনা বোঝবার জন্য এরকম চামচ বা খুন্তির কোনা দিয়ে দেখে নিতে হবে এটা ঢুকে যাচ্ছে নাকি, তাহলেই বুঝতে হবে যে এটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখাই যাচ্ছে এটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে এটা একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে চামচের সাহায্যে এইভাবে কাঁকরোলের যে বীজ সহ পাল্পটা রয়েছে সেটাকে বার করে নিতে হবে। সমস্ত পাল্পগুলো এইভাবে বার করে নেব। বার করা হয়ে গেলে এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি পাল্পটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি খানিকটা ছানা। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু, আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু চিনি। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি একটু বেসন আর সামান্য পরিমাণে ময়দা। এখানে রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর গরম মশলা গুঁড়ো। এবার আমি পুরের যে পুরটা তৈরি করেছিলাম সেটা সেদ্ধ করা কাঁকরোলের মধ্যে এইভাবে চামচের সাহায্যে ভরে দেব। পুরগুলো ভরা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে বেসন রয়েছে, ছোলার ডালের বেসন, আর অল্প পরিমাণে একটু ময়দা রয়েছে, কালো জিরে আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু লবণ। অল্প অল্প করে জল দিয়ে একটু ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে জলটা দেবো না, তাহলে দানা বেঁধে থাকবে বেসনটা। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে ফেটিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেলে এভাবে পুর ভরা কাঁকরোলটা এভাবে দিয়ে দেবো। দিয়ে চামচের সাহায্যে ওপরটা এরকম কভার করে দেবো। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে কাঁকরোলগুলোকে এইভাবে ভেজে নেব। ওপরে এইভাবে তেলটা দিয়ে দেবো যাতে উল্টাবার সময় কড়াইতে লেগে না যায় আর ওপরটাও একটু কুক হয়ে যায়। অপর পিঠটাও লাল করে ভেজে নিতে হবে। আঁচটা মিডিয়াম বা লোতে রেখে লাল করে কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে। বাকি দুটো একইভাবে ভেজে নেব। বাকি দুটো একই রকমভাবে ভাজা হয়ে গেলে এটা তুলে রাখবো। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। একসাথে মশলাটা কম আছে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। জলটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে একটু ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁকরোল, ভেজে রাখা কাঁকরোলটা। ঝোলে এক মিনিট মতন ফোটালেই কিন্তু পুর ভরা কাঁকরোলের কারি একদম রেডি। ভাত, রুটি, পরোটা এগুলোর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক থেকে দেড় মিনিট মতন ঝোলে ফুটিয়ে নিয়েছি। এটা খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।